আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সুদানে আরএসএফের ড্রোন হামলায় ৭৯ বেসামরিক নিহত, শিশু ৪৩। ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার হার নজিরবিহীনভাবে বেড়েছে। ইরান নয়, নিরাপত্তার জন্য ইসরায়েলই বড় হুমকি, জানালেন সৌদির সাবেক গোয়েন্দা প্রধান। ইসরায়েলকে সতর্ক করল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। ইউক্রেনের বিরুদ্ধে কঠিন প্রতিশোধের ঘোষণা চেচেন নেতা রমজান কাদিরভের। রাশিয়ার সঙ্গে আপোষ নয়, শান্তি চায় ইউক্রেন।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
সুদানে আরএসএফের ড্রোন হামলায় ৭৯ বেসামরিক নিহত, শিশু ৪৩। সুদানের দক্ষিণ কর্দোফন প্রদেশে অধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফে চালানো ভয়াবহ ড্রোন হামলায় অন্তত ৭৯ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। হতাহতদের মধ্যে রয়েছে ৪৩টি শিশু। আহত হয়েছেন আরও ৩৮ জন। শুক্রবার ৫ই ডিসেম্বর এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। খবর আনাদোলু এজেন্সির। দক্ষিণ কর্দোফন রাজ্য সরকারের বিবৃতি অনুযায়ী, বৃহস্পতিবার পশ্চিম সুদানের কালোগি শহরে হামলার ঘটনা ঘটে। নিহতদের মধ্যে চারজন নারীও রয়েছেন। হামলার সময় আরএসএফের ড্রোন থেকে চারটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এগুলো আঘাত আনে একটি কিন্ডারগার্টেন, একটি হাসপাতাল এবং শহরের একটি ঘনবসতিপূর্ণ এলাকায়। রাজ্য সরকার এই ঘটনাকে আরএসএফ সমর্থিত সুদান পিপলস লিবারেশন মুভমেন্ট নর্থের জঘন্য অপরাধ বলে অভিহিত করেছে। প্রথম দিকে সরকার জানায়, হামলায় ছয়জন শিশু এবং একজন শিক্ষক সহ আটজন নিহত হয়েছেন। পরে হতাহতের সংখ্যা হুড়মুড়িয়ে বাড়তে বাড়তে ৭৯ জনে পৌঁছায়। এই সহিংসতা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায় ও মানবাধিকার সংগঠনগুলোর প্রতি দ্রুত পদক্ষেপ নেবার আহ্বান জানিয়েছে রাজ্য সরকার। পাশাপাশি আরএসএফকে সন্ত্রাসগত সংগঠন ঘোষণা করতে এবং তাদের মিত্রদের জবাবদিহিতার আওতায় আনতে দাবি জানানো হয়েছে। হামলার নিন্দা জানিয়েছে ইউনিসেফ। সংস্থাটি বলেছে, এটি শিশু অধিকার লঙ্ঘনের ভয়াবহ উদাহরণ। নিহতদের মধ্যে ৫ থেকে ৭ বছর বয়সী ১০ জনেরও বেশি শিশু রয়েছে। আনাদোলুর খবরে জানা যায়, গত মাসে উত্তর ও দক্ষিণ কর্দোফনে সহিংসতা বেড়ে যাওয়ায় ৪১ হাজারেরও বেশি মানুষ এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন। উত্তর, পশ্চিম ও দক্ষিণ কর্দোফনের বহু অংশে সেনাবাহিনী এবং আরএসএফের মধ্যে তীব্র লড়াই চলছে। বর্তমানে দারফুর অঞ্চলের পাঁচটি রাজ্য আরএসএফের নিয়ন্ত্রণাধীন। উত্তর দারফুরের কিছু অংশ সেনাবাহিনীর হাতে রয়েছে। অন্যদিকে দক্ষিণ, উত্তর, পূর্ব ও মধ্যাঞ্চলের বেশিরভাগ এলাকা সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন, যার মধ্যে খার্তুমও রয়েছে।
উল্লেখ্য, 2023 সালের এপ্রিল থেকে শুরু হওয়া সুদানের গৃহযুদ্ধে এখনও পর্যন্ত 40,000-এরও বেশি মানুষ নিহত হয়েছেন ও বাস্তুচ্যুত হয়েছেন প্রায় 1 কোটি 20 লাখ মানুষ। এই তথ্য দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার হার নজিরবিহীনভাবে বেড়েছে। গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার হার নজিরবিহীনভাবে বেড়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রকাশিত সর্বশেষ সরকারি তথ্যে এই উদ্বেগজনক চিত্র উঠে এসেছে। সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি দখলদার বাহিনীর প্রকাশিত অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী 2023 সালের 7 অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই সেনা সদস্যদের মধ্যে আত্মহত্যার সংখ্যা বৃদ্ধি পেয়েছে ভয়াবহভাবে। ফিলিস্তিনি তথ্য কেন্দ্র জানায়, চলমান যুদ্ধজনিত তীব্র মানসিক চাপকেই এই আত্মহত্যা বৃদ্ধির প্রধান কারণ হিসেবে দেখা হচ্ছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী 2023 সালের 7 অক্টোবর থেকে বছরের শেষ পর্যন্ত সাতজন সক্রিয় ইসরায়েলি সেনা আত্মহত্যা করেন। 2024 সালে আত্মহত্যার ঘটনা আরও বেড়ে দাঁড়ায় মোট 21 জনে এবং 2025 সালের শুরু থেকে এ পর্যন্ত অন্তত আরও 20 জন সেনা আত্মহত্যা করেছেন। এই তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, যুদ্ধের আগে প্রতিবছর গড়ে ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার সংখ্যা ছিল প্রায় 12 জন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই হার প্রায় দ্বিগুণে পৌঁছেছে। গাজা যুদ্ধ দীর্ঘায়িত হওয়া, যুদ্ধক্ষেত্রে ভয়াবহ অভিজ্ঞতা, লাগাতার সহিংসতা এবং মানসিক আঘাতের কারণে সেনাদের মধ্যে মারাত্মক মানসিক চাপ তৈরি হচ্ছে বলে মনে করা হচ্ছে। ইরান নয়, নিরাপত্তার জন্য ইসরায়েলই বড় হুমকি, সৌদির সাবেক গোয়েন্দা প্রধান। ইরানের চেয়ে ইসরায়েলই আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি বলে মন্তব্য করেছেন সৌদি আরবের সাবেক গোয়েন্দা প্রধান প্রিন্স তুর্কি আল ফায়সাল। গতকাল শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে মিলকেন ইনস্টিটিউটের মিডল ইস্ট ও আফ্রিকা সামিটে এক সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। প্রিন্স তুর্কি আল ফয়সালের কাছে জানতে চাওয়া হয়, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কে বড় হুমকি? জবাবে তিনি বলেন, এই মুহূর্তের জন্য অবশ্যই ইসরায়েল। তিনি বলেন, লেবাননে হিজবুল্লার ক্ষমতা কমে যাওয়া এবং সিরিয়ায় শাসন পরিবর্তনের ঘটনা ইরানের বৃহত্তর মধ্যপ্রাচ্য প্রভাব খর্ব করেছে। প্রিন্স তুর্কি আল ফায়সাল বলেন, ইসরায়েল প্রায় প্রতিদিন সিরিয়ায় বিমান হামলা চালাচ্ছে। গাজা বা ওয়েস্ট তীরে এবং লেবাননে যেখানে যুদ্ধবিরতি আছে, সেখানেও ফিলিস্তিনিদের ওপর বোমাবর্ষণ অব্যাহত রাখছে। তিনি বলেন, এই দৃশ্য আমাদের অঞ্চলের জন্য শান্তির লক্ষণ নয়। আমার মতে, ইসরায়েল এই সমস্যার সৃষ্টি করছে এবং তাকে নিয়ন্ত্রণে আনা উচিত। উল্লেখ্য, সরকারি পদ থেকে অবসর নিলেও প্রিন্স তুর্কি সৌদি বাদশার পরিবারে প্রভাবশালী সদস্য হওয়ায় রিয়াদে তার প্রভাব রয়েছে। ইসরায়েল নিয়ে তার এই মন্তব্য ইঙ্গিত দেয় যে রিয়াদ এখনও তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে নেই।
ইসরায়েলকে সতর্ক করল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। লেবাননে জাতিসংঘের অন্তর্বর্তীকালীন বাহিনী ইউনিফিলের কাছাকাছি আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলাকে নিরাপত্তা পরিষদের 1701 নম্বর প্রস্তাবের সুস্পষ্ট লঙ্ঘন অভিহিত করে দেশটিকে সতর্ক করেছে জাতিসংঘ। শুক্রবার এক সংবাদ সম্মেলনে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, বৃহস্পতিবার বিকেলে দক্ষিণ লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন ইউএনআইএফআইএল এর শান্তিরক্ষীরা তাদের কার্যক্রম আওতাভুক্ত এলাকায় ইসরায়েলি বিমান হামলার একটি সিরিজ পর্যবেক্ষণ করেছেন। তিনি বলেন, এই ঘটনা এমন সময় ঘটল যখন লেবাননের সশস্ত্র বাহিনী দক্ষিণ লেবাননে অননুমোদিত অস্ত্র এবং অবকাঠামো নিয়ন্ত্রণের জন্য অভিযান চালাচ্ছে। ইসরায়েলের এই পদক্ষেপ নিরাপত্তা পরিষদের 1701 প্রস্তাবের সুস্পষ্ট লঙ্ঘন। আমরা ইসরায়েলি সেনাবাহিনীকে তাদের বিদ্যমান যোগাযোগ ও সমন্বয় ব্যবস্থা ব্যবহারের আহ্বান জানাই। তিনি বলেন, বৃহস্পতিবার লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের বিনতে জবেইল এলাকার কাছে তিনটি মোপেডে করে ছয়জন ব্যক্তি টহলরত জাতিসংঘের শান্তিরক্ষীদের গাড়ির পেছনে প্রায় তিনটি গুলি ছোড়ে। শান্তিরক্ষীদের ওপর আক্রমণ অগ্রহণযোগ্য এবং 1701 প্রস্তাবের গুরুতর লঙ্ঘন। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি প্রতিনিধি দলকে আহ্বান জানিয়েছেন, তারা যেন ইসরায়েলকে যুদ্ধবিরতি মেনে চলতে চাপ প্রয়োগ করেন। একই সঙ্গে হিজবুল্লাহকে নিরস্ত্র করতে দেশটির সেনাবাহিনীর প্রচেষ্টায় তাদের সমর্থন প্রত্যাশা করেন। 2024 সালের নভেম্বরে ইসরায়েল ও ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। তবে ইসরায়েল বারবার লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে এবং দক্ষিণ লেবাননের পাঁচটি এলাকায় সেনা মোতায়েন করে রেখেছে, যেগুলোকে তারা কৌশলগত মনে করে। লেবাননের প্রেসিডেন্টের কার্যালয়ের একটি বিবৃতিতে বলা হয়, আউন ইসরায়েলি পক্ষকে যুদ্ধবিরতি বাস্তবায়ন এবং সেনা প্রত্যাহারে যে নিয়োজনের ওপর জোর দিয়েছেন এবং প্রতিনিধি দলের কাছ থেকে চাপ প্রয়োগের আশা প্রকাশ করেছেন। ইউক্রেনের বিরুদ্ধে কঠিন প্রতিশোধের ঘোষণা চেচেন নেতা রমজান কাদিরভের। চেচেনিয়ার রাজধানী গ্রোজনিতে ইউক্রেনের ড্রোন হামলার জবাবে কঠিন প্রতিশোধের ঘোষণা করেছেন চেচেন প্রেসিডেন্ট রমজান কাদিরভ। তিনি বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোতে প্রতিশোধমূলক হামলা চালানো হবে। শনিবার বার্তা সংস্থা তাসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গণমাধ্যমটি জানিয়েছে, শুক্রবার নিজের টেলিগ্রাম পোস্টে কাদিরভ বলেন, শনিবার থেকে পরবর্তী এক সপ্তাহ জুড়ে ইউক্রেনের নব্যনাৎসিরা আমাদের কঠোর জবাব অনুভব করবে। কাদিরভ আরও বলেন, গ্রোজনি শহরের কেন্দ্রস্থলে বহুতল ভবনে হামলা চালানো সামরিক কৌশলের দিক থেকে একেবারেই অর্থহীন। তাদের মতো কাপুরুষের মতো আমরা বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা করব না। আমাদের আক্রমণ হবে ইউক্রেনের নব্যনাৎসিদের সামরিক ও সন্ত্রাসী অবকাঠামোর ওপর। এর আগে গত 5 নভেম্বর ইউক্রেনের একটি ড্রোন চেচেনিয়ার প্রশাসনিক কেন্দ্র গ্রোজনি সিটির গ্রোজনি সিটি কমপ্লেক্সের একটি বহুতল ভবনে আঘাত হানে। এতে ভবনটি ক্ষতিগ্রস্ত হয়। তবে ওই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
রাশিয়ার সাথে আপোষ নয়, শান্তি চাই ইউক্রেন। রাশিয়ার সাথে আপোষ না করে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করতে চাই বলে জানিয়েছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিবিহা। বৃহস্পতিবার নিরাপত্তা ও মানবাধিকার বিষয়ক সংস্থা ওএসসিইর এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, মিউনিখে যারা ভবিষ্যৎ প্রজন্মকে বিশ্বাসঘাতকতা করেছিল তাদের নাম আমরা এখনও মনে রেখেছি। ওই ভুল কখনো পুনরাবৃত্তি হওয়া উচিত নয়। নীতি আদর্শ অটুট থাকতে হবে। আমাদের প্রয়োজন প্রকৃত শান্তি, তোষামোদ নয়। তার মতে, পুতিন ও আমেরিকান দূতাবাসদের মধ্যে যথেষ্ট ভালো আলোচনার পর বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শান্তি আলোচনার ভবিষ্যৎ পথ বর্তমানে অস্পষ্ট। সিবিহা বলেন, ইউরোপে অতীতে অনেক অন্যায় শান্তি চুক্তি হয়েছে, যা সবগুলোই নতুন বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। তিনি যুক্তরাষ্ট্রকে শান্তি প্রচেষ্টায় নেতৃত্ব দেওয়ার জন্য ধন্যবাদ জানান এবং প্রতিশ্রুতি দেন যে ইউক্রেন যুদ্ধ শেষ করতে প্রত্যেকটি সুযোগ কাজে লাগাবে। ইউরোপে অতীতে অনেক অন্যায় শান্তি চুক্তি হয়েছে, এইগুলো সবকিছুই কেবল নতুন বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। একই দিন মস্কোতে রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে মার্কিন প্রতিনিধিদের আলোচনা শেষে বুধবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বৈঠক যথেষ্ট ভালো হয়েছে, তবে শান্তি আলোচনার ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। একই দিন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি জানান, তার দল আমেরিকা সফরের প্রস্তুতি নিচ্ছে এবং ট্রাম্পের প্রতিনিধিদের সঙ্গে সংলাপ অব্যাহত থাকবে। 57 সদস্য বিশিষ্ট ওএসসিই, যার মধ্যে আমেরিকা, কানাডা, রাশিয়া, ইউরোপ ও মধ্য এশিয়ার বহু দেশ রয়েছে, স্নায়ুযুদ্ধের সময় প্রাচ্য ও পশ্চিমের গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়ে ওঠে। সাম্প্রতিককালে রাশিয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো বাধাগ্রস্ত করায় সংস্থাটি প্রায়ই অচল হয়ে পড়ে এবং মস্কো অভিযোগ করে যে এটি পশ্চিম দেশগুলোর নিয়ন্ত্রণে চলে গেছে।